প্রচুর মশা খায়, আমরা বসি তো।
তার মধ্যে তো এইটা পুরো জঙ্গলে জঙ্গল হয়ে গেছে।
আবার কোনো কিছুই আকর্ষণ হলো না।
চুঁচুড়ার শিশু বিজ্ঞান কেন্দ্র এখন গাছ জঙ্গলে ভরেছে, সাপের আতঙ্কে বাসিন্দারা। চুঁচুড়া শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের সুজন বাগান এলাকায় রয়েছে শিশু বিজ্ঞান কেন্দ্র। বাম সরকারের আমলে শহরে বিজ্ঞান চর্চা ও স্কুল কলেজে সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান করার জন্য এই হল তৈরি করা হয়। দু হাজার সালে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর উদ্বোধন করেছিলেন। উনিশশো নিরানব্বই সালে ট্রাস্ট গঠন হয়। সেই ট্রাস্ট এই কেন্দ্রটি দেখভাল করত। তৃণমূল ক্ষমতায় আসার পর হুগলি চুঁচুড়া পুরসভা সেই কেন্দ্র অধিগ্রহণ করার চেষ্টা করে। বিগত কয়েক বছর ধরেই শিশু এই কেন্দ্রটি দেখভাল করত এই ট্রাস্ট। তৃণমূল ক্ষমতায় আসার পর চুঁচুড়া পুরসভা অধিগ্রহণ করার চেষ্টা করে। শিশু বিজ্ঞান ভবন অনাদরে পড়ে রয়েছে। তারপর থেকে দেওয়ালে বেয়ে গেছে, উঠছে, বন জঙ্গলে ভরেছে, বট অশ্বত্থের ডাল পাশের বাড়িতে ঝুঁকে পড়েছে, আম গাছের পাতা পড়ে নষ্ট করছে ছাদ, সঙ্গে বাড়ছে সাপের উপদ্রব। কয়েকদিন আগেই শিশু বিজ্ঞান কেন্দ্রের লাগোয়া বাড়ির বাসিন্দা বদ্দা শঙ্করী চক্রবর্তীকে সাপে কামড়ায়। তিন দিন হাসপাতালে সাপে কামড়ায়, তিন দিন হাসপাতালে ভর্তি থেকে ছাড়া পেয়েছেন তিনি। সুজন বাগান এলাকাতেই রয়েছে একটি পুকুর, যেটা এখন আর পুকুর বলে বোঝার উপায় নেই। আগাছার জঙ্গল আর কচু বন হয়ে গেছে, ফলে নিকাশি বন্ধ হয়ে পড়েছে। সাপখোপের আড্ডা, মশা পোকামাকড়ের উৎপাতে বাসিন্দাদের অবস্থা খারাপ। আজ বিষয়টি জানতে পেরে সুজন বাগানে যান চুঁচুড়া পুরসভা স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী। জয়দেব অধিকারী বলেন, পুকুরটা কাদের সেটা তাকে পুরসভায় ডেকে পরিষ্কার করানোর ব্যবস্থা করব। বৃদ্ধাকে সাপে কামড়েছে শুনলাম, খুবই দুঃখজনক ঘটনা। আমরা একাধিকবার পুরসভাকে চিঠি করে দরবার করেছি, কিন্তু কোনো লাভ হয়নি। এখন খুব খারাপ অবস্থায় রয়েছে শিশু বিজ্ঞান কেন্দ্রটি। ওখানেই জঙ্গল হয়ে একজন বৃদ্ধাকে সাপে কামড়েছে বলে শুনেছি। সাধারণ মানুষের স্বার্থে যাতে শিশু বিজ্ঞান কেন্দ্রটি ব্যবহার করা যায় তার জন্যই আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, শিশু বিজ্ঞান কেন্দ্র, আমাদের জেলা শিশু বিজ্ঞান কেন্দ্রের কথা বলছেন। এটা বিষয়টা হচ্ছে এটা একটা ট্রাস্টির আন্ডারেই ছিল, যার মূল ইয়েটা ছিলেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান অসিত চক্রবর্তী, সেক্রেটারি হিসেবে তিনি আমাদের প্রয়াত, দুজনেই প্রয়াত হয়েছেন, অসিত চক্রবর্তী এবং রূপচাঁদ পাল। রূপচাঁদ পাল তার প্রেসিডেন্ট ছিলেন। এখন বিষয়টা হচ্ছে, পৌর বোর্ড দখল করে নেওয়ার পর তদানীন্তন সময় তারা এই জেলা বিজ্ঞান কেন্দ্রটাকেও জোর জবরদস্তি করে ওরা দখল করে নেয়। সেই সময় আমরা যারা বোর্ডে ছিলাম আর কি, প্রাক্তনী হিসাবে বর্তমানে, আমরা বিষয়টা প্রতিবাদ করি এবং আমরা বলি যে এই এর যা আপনারা সমস্ত চাবি টাবি দিয়ে সমস্ত চাবি আপনাদের হেফাজতে রেখেছেন, সেটাকে আপনারা ফিরিয়ে দিন। এটা বারংবার বোর্ড মিটিংয়ে তো সেই সময় খুব সম্ভবত দু হাজার কুড়ি সালের শেষের দিকে কিংবা দু হাজার একুশ সালের প্রথম দিকে আমরা শেষবার পৌর বোর্ডকে আমরা জানিয়েছিলাম। তখন চেয়ারম্যান ছিলেন গৌরীকান্ত মুখার্জি।
বোর্ডে আমরা উপেক্ষিত হই বিষয়টাকে নিয়ে, আমাদেরকে সেইভাবে গুরুত্ব দেওয়া হয় না। আমরা লিখিতভাবে দিই, তারপরে সেই লিখিত বিষয়টাও আমাদের কাছে আছে যে আমাদের কাছে হ্যান্ড ওভার করা হোক। তারপর তারা চলে গেলেন আবার কোর্টে। আমরা যথারীতি উপস্থিত হলাম কোর্টে। আদালত, মাননীয় আদালত রায় দিলেন আমাদের পক্ষেই, কিন্তু তৎসত্ত্বেও তারা কিন্তু চাবিটা আমাদের হ্যান্ড ওভার করলেন। আমরা লিখিতভাবে আবার জানালাম যে আপনার চাবিটা আমাদের দিন, আমরা এর রক্ষণাবেক্ষণ থেকে আরম্ভ করে ওর যা অবস্থা ইতি মানে ইমিডিয়েট আমাদের এটা রক্ষণাবেক্ষণ করতে হবে। এ কর্ণপাত করলেন না। বর্তমান যে পৌর বোর্ড দু হাজার বাইশ সালে নতুন করে পৌর বোর্ড হয়েছে, বিষয়টা সেইভাবে গুরুত্ব দেয়নি। এখন এটা চলছে। আমি যেটা শুনলাম আপনাদের মাধ্যমে শুনলাম এবং আমার কাছে খবরও এসছে যেটা, যে স্থানীয় এক মহিলা তাকে তিনি সর্পদংশন হয়েছেন। জানি না বিষয়টা কতদূর যাবে। এবং এটা যদি ওরা চাবি দিয়েও দেয়, ভবিষ্যতে যে অবস্থা ওই জেলা বিজ্ঞান কেন্দ্রের, শিশু কেন্দ্রের, এটাকে সম্পূর্ণ আবার নতুন রূপে নতুন কলেবরে আমাদের এটাকে আবার করতে হবে।
শিশু বিজ্ঞান কেন্দ্রটা আমাদের একটা অধিগ্রহণ করার প্রসেসিংটা হয়তো ভুল হয়েছিল, তাই জন্য কোর্ট আবার আমাদের ছেড়ে দিতে বলেছে। তা আমরা এটা অনেক দিন হলো ছেড়ে দিয়েছি, কিন্তু কিছু আমাদের ট্রলি ভ্যান ফলি ভ্যান থাকে বলে আমাদের একটা staff night guard night guard হিসাবে রাখা আছে, বাকিটা ওনাদের এতেই আছে। আর যেহেতু লাইব্রেরির জমি, লাইব্রেরি ব্যাপারটা একটু দেখভাল করার দায়িত্ব আছে, আর যারা চালায়, যারা কমিটিটা পুরনো কমিটি যারা ছিল তাদেরই দায়িত্ব। তারা যদি আমাদের কোনো সময় নোটিশ করতো পরিষ্কারের জন্য, নিশ্চয়ই আমরা করে দিতাম। যেহেতু শহরকে পরিষ্কার রাখার দায়িত্ব হুগলি চুঁচুড়া পৌরসভা, ওই ওয়ার্ডের কাউন্সিলরের, নিশ্চয়ই কাউন্সিলর করে দিত। তো যেহেতু এখন আমাদের হাত থেকে ব্যাপারটা বেরিয়ে গেছে, তা আমরা চাইবো যে এই দেখভালটা এখন যারা করছে তারা পৌরসভাকে জানাক, বা নিজেরা তাদের স্টাফ থাকলে পরিষ্কার করুক। কারণ আমাদের শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ডেঙ্গুর সিজন, আমাদের এটাকে যে কোনো চ্যালেঞ্জের মুখে আটকাতে হবে। পাশের বাড়িতে জঙ্গল চলে এসেছে, শিশু বিজ্ঞানের জঙ্গল, সেই বাড়ির ভদ্রমহিলাকে সাপে কামড়েছে একটা শুনলাম, খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু আমাদের তো ওই এখতিয়ারে গিয়ে কারো বাউন্ডারিতে ঢুকে পরিষ্কার করার ইয়ে নেই। যদি আমাদের জানাতো বাড়িওয়ালা, নিশ্চয়ই আমরা সেটা পরিষ্কার করে দেবো।
এর আগে আমরা করিয়েছি, ওনার বাড়ির মধ্যে ঢুকে, হ্যাঁ, বাড়ির মধ্যে ঢুকে বাড়ির মধ্যে ঢুকে করা হয়েছে।
এর আগেও আবার ওয়ার্ড কাউন্সিলর চন্দ্রিমা সরকার ব্যানার্জি উনি করিয়েছেন, আবার উনি বলেছিলেন রথের পর করিয়ে দেবেন, এটা কাল পরশুর মধ্যে উনি করিয়ে দেবেন।
হুম।
সাপে কামড়েছে আম গাছের ডাল পড়ে, তার ভিতরে গুলটি মরে সাপটা ছিল ছিল সেটা তো আর আমি বুঝতে পারিনি। যেই পাটা দিয়ে পাতাটাকে সরাতে গেছি সাপ মেরে দিয়েছে, দাঁতও ঢোকায়নি, রক্তও বেরোয়নি, অথচ সারা শরীরে বিষ ঢুকে গেছে। তাহলে সেই সাপটা কত বড়। আমি তিন দিন হাসপাতালে ভর্তি ছিলাম, তিন দিন ভর্তি থেকেছিলাম। আমার দুই বোন গিয়ে ওকে বলল, তুই আম গাছটা ছেঁটে দে, তোকে কাটতে হবে না গোড়া, তোর আম গাছ তোর থাকুক, কিন্তু আমার সীমানা থেকে তুই কেটে দে। আর আমি কত তোকে ঝাড় দেবো, পরিষ্কার করবো বলুন তো। যে ও বল তো ওরা কি বলছে।
এই শিশু বিজ্ঞানটাও তাই, ওর তো কোনো যুক্তি নেই, কিন্তু চোখে তো ফটো তুলে নিলেই
এক মিনিট।
হুম।
কিরকম জঙ্গল হয়েছে। সারা বছর আম পাতা আমের বোল সারা বছর ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে না কেন?
এটা পরিষ্কার করে না কেন?
আমি সেটাই তো জানতে চাইছি। মিউনিসিপ্যালিটি চণ্ডীমার করছে, কোথায় করছে?
করে না?
তাহলে কি এত বড় বড়?
আপনারা চিঠি চাপাটি দিয়েছেন, জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সব জানানো হয়ে গেছে, মিউনিসিপ্যালিটিতে কাগজ চলে গেছে
এই যে পা- পাশে শিশু বিজ্ঞান কেন্দ্রে অনেকদিন ধরে তো বন্ধ হয়ে রয়েছে।
অনেক দিন। আজকে নাকি নাকি রে অনেক দিন না রে?
হুম।
হ্যাঁ অনেক দিন।
এই যে শিশু বিজ্ঞান কেন্দ্রে যে এতটা এরকম গাছপালা আপনাদের বাড়িতে এসে আসছে, আম গাছ আপনাদের বাড়িতে এসে।
হ্যাঁ, তা ওরা কি চোখে দেখছে না? ওদের লোক এখানে বসে আছে, তুমি দেখো গিয়ে সামনে গিয়ে ল্যাবের নিচে বসে আছে, পাওলা দিচ্ছে ওদেরই লোক মিউনিসিপ্যালিটি।
কি বলবেন, কি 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 করা দরকার, কি চাইবেন?
হ্যাঁ, কি করা দরকার? গাছ কেটে সব পরিষ্কার করার দরকার, ড্রেন পরিষ্কার করার দরকার।
ড্রেনও পরিষ্কার হয় না।
না, ড্রেন কি ওই সামনের ওইটুকুনি হয়, এইটুকুনি আর হয় না।
হুম।
ওই সামনের থেকে একটুখানি হয়, তারপরে বাকি এইটুকুনি হয় না। হ্যাঁ, ওরা ফটো তুলে নিয়েছে ওইদিকে।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করী চক্রবর্তী, আমার ওই বোনের এরকম রোগ।
তারপর কি হলো?
তারপরে তিন দিন হাসপাতালে থাকলাম, আবার কি হবে, তিন দিন হাসপাতালে থাকলাম। এসেই পরের দিনই কাউন্সিলরকে, চন্দ্রিমাকে ফোন করলাম ড্রেন পরিষ্কার করার জন্য। বর্ষা এসে যাচ্ছে, তুমি ড্রেনটাও দেখেছো তো, উকি দিয়ে পাঁচিল দিয়ে ড্রেনটা দেখো, হাই ড্রেন, ওটা কি ড্রেন বলে ওটাকে? না, আমরা মানুষ, এদিকে বলছো ডেঙ্গু হচ্ছে, ডেঙ্গু হচ্ছে, সাবধানে থাকুন। কি করে সাবধানে থাকবো এই গাছগুলোর জন্য? ভালো মুখে আমার বোন, আমি যখন হাসপাতালে ভর্তি হলাম, বাড়ি গিয়ে বললো যে তুই আমার বাড়ির দিকে ডালগুলো কেটে দে, তোর আম গাছ তোর থাকুক, এইটুকুনি তো জায়গা, দেখো পঞ্চাশটা আম গাছ আছে এখানে। এটা কি আম গাছের জায়গা? এইটুকুনি জায়গাটা কি আম গাছের জায়গা?